আজকের গল্প তাসের ঘর লেখক তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায় শ্রোতা বন্ধুদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ বন্ধুরা গল্পটা পুরো শুনবেন আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনার খুব পছন্দ হয়ে থাকে পারলে সাবস্ক্রাইব করে নি ধন্যবাদ আজকের গল্প পড়ছি লেখক তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায় অমর শখ করিয়া চায়ের বাসনের সেট কিনিয়াছিল ছয়টা পিরিচ পেয়ালা চা ইত্যাদি রং চং করা সুদৃশ্য জিনিস দামও নিতান্ত অল্প নয় চার টাকা চার টাকা মধ্যবিত্ত গৃহস্থের পক্ষে অনেক অমরের মায়ের হুকুম ছিল সেটটি যত্ন করে তুলে রাখো বৌমা কুটুম্ব সজ্জন এলে ভদ্রলোকজন এলে বের করো কলিকাতা প্রবাসী হরেন্দ্রবাবুরা দেশে আসিয়াছেন আজ তাহাদের বাড়ির মেয়েরা অমরদের বাড়িতে বেড়াইতে আসিবেন তাহারই উদ্যোগ আয়োজনে বাড়িতে বেশ সমারোহ পড়িয়া গিয়াছে মা বলিলেন চায়ের সেটটা আজ বের করতো গৌরী গৌরী বাড়ির মেয়ে অমরের অবিবাহিত ভগ্নি মা চাবির গোছাটা গৌরীর হাতে দিলেন গৌরী বাসনের ঘর খুলিয়া জার্মান সিলভারের ট্রে সমেত সেটটি বাইর করিয়া আনিয়া বলিল পাঁচটা কাপ রয়েছে কেন মা আর একটা কাপ কি হলো এই দেখো বাপু সবে এই আমি বের করে আনছি আমার দোষ দিও না যেন বিরক্ত হইয়া মা বলিলেন দেখ না ভালো করে খুঁজে ঘরেই কোথাও আছে পাখা হয়ে উড়ে তো যাবে না গৌরীর সেটটা সেইখানে নামাইয়া আবার ভালো করিয়া ঘরে খুঁজিয়া আসিয়া বলিল পাখাই হলো না কেউ খেয়েই ফেললো সে আমি জানি না বাপু তবে ঘরের মধ্যে কোথাও নেই দুমদাম করিয়া মা ঘরে প্রবেশ করিতে করিতে বলিলেন তোমার দোষ কি মা আমার কপালের দোষ তোমরা চোখ কপালের ওপর তুলে কাজ করো নিচে জিনিস দেখতে পাও না গৌরীর চোখ হয়তো কপালের উপরেই উঠিয়া থাকে কিন্তু এক্ষেত্রে গৌরীর অপরাধ প্রমাণিত হল না পেয়ালাটা খুঁজিয়া পাওয়া গেল না মা হাঁকিলেন বোমা বোমা বৌমা অমরের স্ত্রী শৈল উপরে তখন ঘর দুয়ার ঝাড়িয়া পরিষ্কার করিয়া অতিথিদের বসিবার স্থান করিতেছিল সে নিচে আসিয়া শাশুড়ির কাছে দাঁড়াইয়া বলিল আমায় ডাকলেন শাশুড়ির বাসন অন্ত প্রাণ সিন্ধুকে চাবি পুত্রদের দিয়া বাসনের ঘরের চাবি লইয়া বাঁচিয়া আছেন পেয়ালার খোঁজ না পাইয়া ফুটন্ত তৈলে নিক্ষিপ্ত বার্তাকুর মতো সশব্দে জ্বলিতেছিলেন তিনি বলিলেন হ্যাঁ গো রাজার কন্যে নইলে বৌমা বলে ডাকা কি ওই বৌ বাউড়িদের না ডোমেদের শৈল নীরবেই দাঁড়াইয়া রহিল উত্তর করা তাহার অভ্যাস নয় শাশুড়ি বলিলেন একটা পেয়ালা পাওয়া যাচ্ছে না কেন কি হলো একটু নীরব থাকিয়া বধূ বলিল ও আমি ভেঙে ফেলেছি মা শাশুড়ি কিছুক্ষণ বধুর মুখের দিকে চাহিয়া থাকিয়া বলিলেন বেশ করেছ মা কি আর বলবো বলো সত্য কথা এমন অকপটভাবে অপরাধ স্বীকার করিলে অপরাধীকে মার্জনা করা ছাড়া আর উপায় থাকে না সশব্দে দরজাটা বন্ধ করিয়া দিয়ে শাশুড়ি বলিলেন পাঁচ টাকাও ফেলে আমি চুর মড় করে ভেঙে রাগ গিয়া পড়িল চায়ের সেটটার ওপর শইল সবই নীরবে সহ্য করে সে নীরবেই দাঁড়াইয়া রহিল শাশুড়ি বলিলেন ভেঙেছ বলা হলো বেশ হলো এবার চুপ করে দাঁড়িয়ে রইলে কেন যাও ওপরে কাজ সেরে এসো জলখাবারগুলো করতে হবে শৈল ওপরে চলিয়া গেল কিছুক্ষণ পরে হাসি মুখে আসিয়া রান্নাঘরে শাশুড়ির কাছে দাঁড়াইলো শাশুড়ির মনের উত্তাপ কমিয়া আসিয়াছিল বললেন নাও তোমাদের দেশের মতো খাবার তৈরি করো শইল খাবারের স্বাদ সরঞ্জাম টানিয়া লইয়া বসিয়া বলিল সমস্তর ভেতরই মাছের পুর দেবো তো মা হ্যাঁ মাছের পুর হ্যাঁ তা দেবে বই কি বিধবা তো কেউ আসছে না মজার ঠোঙার ভেতরে মাছের পুর দিতে দিতে বলিল জানেন মা এর সঙ্গে যদি একটুখানি হিং দেওয়া হতো ভারী চমৎকার হতো বাবার আমার হিং ভিন্ন কোনো জিনিস ভালো লাগে না আর যে সে হিং আমাদের বাড়িতে ঢুকতে দেয় না আফগানিস্তান থেকে কাবুলি সব আসে তারাই দিয়ে যায় শাশুড়ি বলিলেন পশ্চিম ভালো জায়গা মা আমাদের পাড়াগাঁয়ের সঙ্গে কি তুলনা হয় না সেসব জিনিস পাওয়া যায় শৈল বলিল পশ্চিমে সে হিং পাওয়া যায় না মা কাবুলিরা সব নিজেদের জন্য আনে শুধু বাবাকে খুব খাতির করে কিনা টাকা করি অনেক সময় নেয় তাই সে জিনিস দেয় শুধু কি হিং যখন আসবে তখন প্রত্যেকে আঙুর বেদানা নাশপাতি বাদাম হিং এসব ছোট ছোট ঝুড়ির এক এক ঝুড়ি দিয়ে যায় পাঁচ জনের মিলে সে হয় কত কাঁচা জিনিস অনেক পচেই যায় ও ঘরের বারান্দা হইতে নরদ গৌরী বলিল এই আরম্ভ হলো এইবার অর্থাৎ বাপের বাড়ির গল্প আরম্ভ হইল সত্য কথা শৈলর ওই এক দোষ বিনীত নম্র মিষ্টিমুখী সুন্দরী বউটি প্রত্যেক কথায় তাহার বাপের বাড়ি তুলনার না দিয়া থাকিবে না পাশের বাড়িতে তুমুল কোলাহল উঠিতেছিল শাশুড়ি এবং বধূতে কলহ বাঁধিয়াছে শৈলর শাশুড়ি বলিলেন যা হবে তাই হোক না আমার বউ ভালো হয়েছে উত্তর করতে জানে না দোষ করলে বকবো কি মুখের দিকে চাহিলে মায়া হয় শৈল বলিল ওর ছেলে স্ত্রীকে শাসন করেন না কেন জানেন মা আমার দাদা হলে আর রক্ষে থাকতো না সঙ্গে সঙ্গে বউকে হয়তো বাপের বাড়ি পাঠিয়ে দিতেন একবার বৌদি কি উত্তর করেছিলেন মায়ের সঙ্গে দাদা তিন মাস বৌদির সঙ্গে কথা করনি শেষে মা আবার বলে কয়ে কথা বলান তবে দাদার আমার বড্ড বাতিক খদ্দর পড়বে হাঁটু পর্যন্ত জামা সেই হাত কাটা এতটুকু তামাক না বিড়ি না সিগারেট না সে এক বাতিকের মানুষ শাশুড়ি বোধহয় মনে মনে একটু বিরক্ত হইয়া উঠিলেন বলিলেন নাও নাও তাড়াতাড়ি হাত চালিয়ে নাও দেখো যেন মাছের কাটা না থাকে শৈল বলিল ছোট মাছ কাঁটা বাসতেই হাত চলছে না মা তবে এই হয়ে গেল কড়ায় এক ঝাঁক শিঙাড়া ছাড়িয়া দিয়া সে আবার বলিল মা আমার কক্ষণ ছোটো মাছ বাড়িতে ঢুকতে দেন না দু দূষণের কম মাছ হলেই সঙ্গে সঙ্গে ফেরত দেবেন কুচো মাছের মধ্যে ময়া আর কাট মাছের মধ্যে মাগুর শাশুড়ি বাধা দিয়ে বলিলেন নাও নাও সেটা না চুলটুল বেঁধে ফেলো গে ড্রেস প্রসাধন অন্তে শৈল কাপড় ছাড়িতেছিল ননদ গৌরী প্রশংসমান দৃষ্টিতে ভ্রাতৃজায়ার দিকে চাহিয়া বলল। উফ রং বটে তোমার বৌদি তুমি যা পড়বে তাতেই তোমাকে সুন্দর লাগবে আর আমাদের দেখো না যেন পুড়িয়ে শৈল বলিল এ যে দেবার নয় ভাই নইলে তোমাকেও দিতাম আমার আর কী রঙ দেখছ বাবা মা দাদা আমার অন্য কোনো বন্ধুদের দেখতে তবে দেখতে রং কাকে বলে ঠিক একেবারে গোলাপ ফুল গৌরী বিস্মিত হইয়া বলিল বলো কি বলতি তোমার চোখ ফরসা রং হ্যাঁ ভাই বাড়ির মধ্যে আমি কালো শাশুড়ি আসিয়া চাপা গলায় বলিলেন আর কত দেরি বৌমা মনে হচ্ছে সব এসে গেছে শইল তাড়াতাড়ি মাথায় কাপড়টা নিয়ে দিয়ে বলিল এই যে মা হয়ে গেছে আমার ধনী কলিকাতা প্রবাসিনীদের মহার্গ উজ্জ্বল সজ্জা ভূষণ রূপ সমস্তকে লজ্জা দিয়ার শৈল অভির্ভূতা হইল নক্ষত্রমণ্ডলে চন্দ্রকলার মতো প্রবাসিনীর দল মুগ্ধ হইয়া দেখিতেছিল শৈল হাসি মুখে প্রণাম করিল ও বাড়ির গিন্নি বলিলেন এই যে চাঁদের মতো বউ হয়েছে তোমার দিদি লেখাপড়ার টড়াও জানে নাকি শৈল মৃদুস্বরে বলিল স্কুলে তো পড়িনি বাবা স্কুলের শিক্ষা বড় পছন্দ করেন না বাড়িতে পড়েছি ম্যাট্রিক স্ট্যান্ডার্ড শেষ হয়েছিল তারপরই কথাটা অসমাপ্ত থাকিলে ইঙ্গিতে সমাপ্ত হইয়া গেল ও বাড়ির গিন্নি বলিলেন কে জানে মা আজকাল কি হলো দেশের মেয়েদের আর কলেজে না পড়লে বিয়ে হচ্ছে না আমার বউরা তো কলেজে পড়েছিল সব বিয়ের পর আমি সব ছাড়িয়ে দিলাম শৈল উত্তর দিল কলেজের কোর্স আমিও কিছু পড়েছি তবে আমার বোনেরা সব ভালো করে পড়েছে বাড়িতে দাদাই পড়ান পড়াশোনায় দাদার ভয়ানক বাতিক কিনা জানেন বছরে পাঁচ সাতশো টাকার বই কেনেন বাংলা ইংরেজি বিলের থেকে ইংরেজি বই আনাবেন কাজকর্ম যদি করতে বলবেন মা কাজকর্ম অবশ্যই বরাবরই বিজনেস আছে সেই বিজনেস দেখতে বলেন তো বলবেন সম্মুখে জ্ঞান সমুদ্র মা চোখ ফেরাবার অবকাশ নাই কোথায় তোমার বাপের বাড়ি এলাহাবাদ এলাহাবাদ গেছেন নিশ্চয় আমাদের সেখানে তিন পুরুষ বাস হয়ে গেল বাবা সেখানে কন্ট্রাক্টরই করেন কীরকম পান টান আমি তো ঠিক জানি না তবে মেজ ভাই বলেন মাঝে মাঝে এরকম করে আর চলবে না মা তুমি বাবাকে বলো পাকা বাড়িগুলো ভাড়া দিয়ে নিজে সেই খোলার বাড়িতে থাকেন টাঙ্গায় চড়ে কাজ দেখে বেড়াবেন মোটর কিনবেন না এ করে চলবে না বাবা বলেন এ আমার পৈতৃক বাড়ি যেমন আছে তেমনই থাকবে ভাঙবও না অন্য কোথাও যাবও না আর গাড়ি গাড়িও আমি কিনবো না ছেলেরা বিলাসী হবে আমি রোজগার করছি তারা যদি না পারে জানেন লোকে বলে মহেন্দ্রবাবু এক হিসেবে সন্ন্যাসী শৈল কথা শেষ করিয়া মৃদু মৃদু হাসি হাসে প্রবাসিনী গিন্নি একবার শৈলর শাশুড়িকে বলিলেন তাহলে ছেলের তোমার বেশ ঘরেই বিয়ে হয়েছে দিদি তোমাদের চেয়ে অনেক ঘর তত্ত্বতালাস করেন বেআইরা বিচিত্র সংসার বিচিত্র মানুষের মন কোন কথায় কে যে আঘাত পায় সে বোঝা বোধ করি বিধাতারও সাধ্য নয় তোমাদের চেয়ে বড় ঘর এই কথাটুকুতেই অমরের মা আহত হইয়া উঠিলেন তিনি মুখ বাঁকাইয়া বলিলেন কে জানে দিদি বড় না ছোটো সে জানি না তবে বৌমাই বলেন বাপেদের ওই কিন্তু তত্ত্বতালাসও দেখি না আজ দু বছর এই দুধের মেয়ে এসেছে নিয়ে যাওয়ার নাম পর্যন্ত নেই শৈল মুহূর্তে বলিয়া উঠিল জানেন তোমা বাবার আমার অদ্ভুত ধারণা তিনি বলেন যে বস্তু আমি দান করলাম সে আবার আমি কেন আমার বলে ঘরে আনব তবে যাকে দান করলাম সে যদি স্বেচ্ছায় নিয়ে আসে তখন তাদের আদর করব সম্মান করব আমার বলবো। আর তত্ত্বতালাস এতদূর থেকে করা সম্ভব হয়ে ওঠে না কিন্তু টাকা তো চাইলেই দেন তিনি যখন চাইবেন তখনই দেবেন শাশুড়ি বলিয়া উঠিল কি বললে বৌমা তোমার বাবা আমাদের টাকা দেন কখন কোন কালে শৈল বলিল আপনাদের কথা তো বলিনি মা অমনি জিজ্ঞেস করে দেখবেন একশো পঞ্চাশ আশি চাইলেই তিনি দেন কেন দেবেন না শাশুড়ির মুখ কালো হইয়া উঠিল শুধু স্বগ্রাম নয় উপস্থিত মহিলা বৃন্দ প্রবাসিনী দেশ দেশান্তরে এ সংবাদ রটিয়া যাইবে অমরের মায়ের মাথা যেন কাটা গেল তিনি বললেন ভালো অমর আসুক আমি জিজ্ঞাসা করব কই খুনাক্ষরেও তো আমি জানি না ও বাড়ির গিন্নি বলিলেন তোমার হয়তো বলেনি অমর দরকার হয়েছে শ্বশুরের কাছে নিয়েছে অমরের মা বলিলেন সে নেবে কেন ভাই সে নেওয়া যে তার অন্যায় নিজ কাজ ছে শ্বশুরের কাছে হাত পাতা ছি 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 অমর কাজ করে কলিকাতায় সেখানে সে অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করিয়া থাকে ব্যবসা হইলেও ক্ষুদ্র তাহার আয়তন সংকীর্ণ তাহার পরিধি তবুও সে স্বাধীন তাই মাসে দুইবার করিয়া বাড়ি সে আসিয়া থাকে অমরের মা রোষ কষায়িত নেত্রে পুত্রের আগমন পথের দিকে চাহিয়া রহিলেন ধনী কলিকাতা প্রবাসিনীদের সম্মুখে যে অপমান তাহার হইয়াছে সে তিনি কিছুতেই ভুলিতে পারিতেছেন না শুধু তাহার সংসারে অসচ্ছলতাই নগ্নভাবে আত্মপ্রকাশ করে নাই তাহাকে মিথ্যা বাদিনী সাজিতে হইয়াছে এ কয়েকদিন বধুর সঙ্গে একরূপ বাক্যালাপও করেন নাই শৈল অবশ্য সে বিষয়ে দোষী নয় সদা সর্বদাই মুখে হাসিটি মাখিয়া শাশুড়ির আজ্ঞার জন্য তাহার মুখের দিকে চাহিয়া থাকে সংসারের নিয়ম কাল অগ্নির উত্তাপও হুড়িয়া থাকে মনের আগুনও নিভিয়া আসে কিন্তু শৈলর দুর্ভাগ্য শাশুড়ির মনের আগুন শিখা রস্য হইতে না হইতেই ইন্ধনের প্রয়োগে দ্বিগুণ হইয়া উঠিল পাড়ায় ঘরে ঘাটে এই লইয়া যে কানাকানি চলিতেছিল সেটা ভালোভাবেই ক্রমশ জানাজানি হইয়া গেল সেদিন সরকারদের মজলিসে এক দফা প্রকাশ্য আলোচনার সংবাদ অমরের মা স্বকর্ণে শুনিয়া আসিলেন দিন দশেক পরেই কিসের একটা ছুটি উপলক্ষে অমর বাড়িয়া শিবার কথা জানাইয়া দিল শৈলর মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল কথাটা মিথ্যা বার বার সংকল্প করিয়াও সে এ বিষয়ে স্বামীকে কোনো কথা লিখিতে পারে নাই কোনো অনুরোধ জানাইতে কেমন যেন লজ্জাবোধ হইয়াছে তাহার হাত চলে নাই ঠোঁট কাঁপিয়াছে চোখে জলও দেখা দিয়াছে সে চিঠির কাগজখানা জড়ো করিয়া মুড়িয়া মুড়িয়া ফেলিয়া দিয়াছে শৈল আপনার শয়নকক্ষে স্তব্ধ প্রতীক্ষায় স্বামীর জন্য বসিয়া রইল অমর আসিলেই সে তাহার পায়ে আছাড় খাইয়া পড়িবে অকস্মাত অমরের উচ্চ ক্রুদ্ধ কণ্ঠস্বরে সে চমকিয়া উঠিল অন্ধকারের আবরণের মধ্যে চোরের মতো নিঃশব্দে বাহিরে আসিয়া সে আশ্বস্ত হইল ক্রোধের প্রসঙ্গ তাহাকে লইয়া নয় অমর বচসা জড়িয়া দিয়াছে কুলির সহিত মালের ওজন আদমন পঁচিশে তোকে দু দিলাম আর কত দেব লোকটাও ছাড়িবার পাত্র নয় সে বলিতেছিল তখন আপনি চুকিয়ে নেন নাই কেন মশাই তখন যে একেবারে হুকুম ঝাড়লেন এ ইধার আও আমাদের রেট তিন আনা করে দেন দিতে হবে নিকালো বেটা হারাম জাদা নিকালো বলছি এই না পয়সা কিন্তু এখনই নিকালো সামনে থেকে বলছি পয়সা ফেলিয়া দিয়া অমর ক্রুদ্ধ পদক্ষেপে বাড়ি ঢুকিল দেখো না লোকসান যেদিন হয় সেদিন এমনই করেই হয় পঞ্চাশটা টাকা একজন মেরে দিয়ে পালালো তারপর ট্রেন ফেল আবার বাড়িও এসে চারটে পয়সা লোকসান মাও করি প্রস্তুত হইয়া দাঁড়াইয়াছিলেন তিনি শান্ত অথচ শ্লেষ তীক্ষ্ণ কণ্ঠে কহিলেন তার জন্য তোমার চিন্তা কি বাবা বড় লোক শ্বশুর রয়েছেন তাকে লেখো তিনি পাঠিয়ে দেবেন অর্থ না বুঝিলেও শ্লেষ তীক্ষ্ণ বাক্যস্বর আঘাত করিতে ছাড়ে নাই অমর ভূকঞ্চিত করিয়া বলিল তার মানে মা বললেন। সেই জন্যই তো তোমার পথ ছে দাঁড়িয়ে আছি বাবা আমি শুনবো তুমি আমাকে তোমার রোজগারের অন্ন খাওয়াও না তোমার শ্বশুরের দানের অন্নে আমাকে পিন্ডি দাও তুমি নাকি তোমার শ্বশুরের কাছ থেকে টাকা চাও আর শ্বশুর তোমায় টাকা পাঠিয়ে দেন একশো পঞ্চাশ আশি যখন যেমন তোমার দরকার হয় ক্লান্ত তিক্ত চিত্ত অমরের মস্তিষ্কে মুহূর্তে যেন আগুন জ্বলিয়া উঠিল সে বলিয়া উঠিল কে কোন হারামজাদা হারামজাদি সে কথা বলে মা ডাকিলেন বৌমা শৈলর চক্ষের সম্মুখে চারিদিক যেন দুলিতেছে কি করিবে কি বলিবে কোনো নির্ধারণই সে স্থির করিতে পারিল না শাশুড়ি আবার বলিলেন চুপ করে রইলে কেন বলো উত্তর দাও শৈল বিহবলের মতো বলিয়া ফেলিল হ্যাঁ বাবা দেন তো অমর মুহূর্তে উন্মত্তের মতো দেওয়ালে মাথা কুটিতে আরম্ভ করিল বা তাড়াতাড়ি তাহাকে ধরিয়া ফেলিলেন অমর বলিল ও বাড়িতে থাকলে আমি জলগ্রহণ করব না মা বলিলেন আমার মাথা কাটা গেল হরেনবাবুর বাড়ির মেয়েদের কাছে এমন বউ নিয়ে আমিও ঘর করতে পারবো না বাবা বিচারক যেখানে বিধিবদ্ধ বিধানের মধ্যে আবদ্ধ নয় সেখানে বিচার হয় না বিচারের নামে ঘটে স্বেচ্ছাচার তাই ওইটুকু অপরাধে শৈলর অদৃষ্টে দণ্ড হইয়া গেল সেই রাত্রেই তাহার নির্বাসনের ব্যবস্থা হইল রাত্রি বারোটার ট্রেনে শৈলর দেবর তাহাকে লইয়া এলাহাবাদে রওনা হইয়া গেল শৈলকে দেখিয়াই তাহার মা আনন্দে বিস্ময়ে আকুল হইয়া বলিলেন এ কি শৈল তুই যে এমন হঠাৎ শৈল ঢোক গিলিয়া বলিল কেন মা আমাকে কি আসতে নেই তোমরা তো আনলে না কাজে নিজেই এলাম মেয়েকে বুকে জড়াইয়া ধরিয়া মা বলিলেন ওরে আনতে কি অসাধ না আমার মনের ব্যথা হয় না কিন্তু কি করবো বল একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আবার বলিলেন বাবুর রোজগার কমে গেছে বাজার নাকি বড় মন্দা তার উপর হৈমির বিয়ে এসেছে খরচ যে করতে পারছি না মা শৈল অবকাশ পাইয়া অঝোর ছরে কাঁদিয়া ভুক ভাসাইয়া দিল মা বলিলেন সঙ্গে কে এসেছে শৈলী জামাই শৈল বিবর্ণ মুখে বলিল না আমার দেওর এসেছে কই সে ও মা বাইরে কেন সে ঘরের ছেলে ওরে দায় দেখত বড় দিদির দেওর বাইরে আছেন ডাকত বল মা ডাকছেন শৈলর বুক দূর দূর করিতেছিল কনিষ্ঠ ভ্রাতার প্রতি অমরের আদেশ ছিল সে যেন সেখানে জলগ্রহণ না করে কঠিন শপথ দিয়া আদেশ দিয়াছে অমর দায় ফিরিয়া আসিয়া বলিল কই কেউ তো নেই মা আশ্চর্য হইয়া বলিলেন সে কি কোথায় গেল সে শৈল বলিল তাকে ট্রেন ধরতে হবে মা সে চলে গেছে বিস্ময়ের ওপর বিস্ময়ে মা যেন অভিভূত হইয়া গেলেন ট্রেন ধরতে হবে চলে গেছে সে কী শৈল বলিল তাকে সিমলে যেতে হবে মা একটা বড় কাজের সন্ধান করতে যাচ্ছে যে ট্রেনে আমরা নামলাম এই ট্রেনই সে গিয়ে ধরবে থাকবার তার উপায় নেই মা আশ্বস্ত হইয়া বলিলেন ফেরবার সময় নামতে বলে দিয়েছিস তো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শৈল বলিল বলে তো দিয়েছি মা কিন্তু নামতে বোধহয় পারবে না খুব জরুরি কাজ কি না সিমলে থেকে কলকাতায় যাবে একটা কাঠ চিঠি নিয়ে সময় পৌঁছোতে না পারলে তো সব মিছে হবে এই সময় শৈলর জ্ঞানান্বেষী বড়ো দাদা বাড়ি ঢুকিল পরনে তাহার খদ্দর সত্য কিন্তু জরিপার শৌখিন খদ্দরের ধুতি গায়েও শৌখিন খদ্দরের পাঞ্জাবি মুখে একটা গোল্ড ফ্লেক সিগারেট হাতে কতকগুলো মাছ ধরিবার চারের উপকরণ শৈলকে দেখিয়ে এসে বলল আরে শৈলী কখন হ্যাঁ হাসি মুখে শৈল বলিল তো দাদা ভালো আছেন আপনি হ্যাঁ তা বেশ কই তুই নতুন লোক খাস বাংলার দেশের মানুষের কই দে তো ওই চারগুলো তৈরি করে দেখি তোর হাতের কেমন পয় মাছ ধরতে যাবো আজ দেহাতে এক জমিদারের তালাবে শইল উপকরণগুলি হাতে লইয়া বলিল চলুন না দাদা একবার আমাদের ওখানে কত মাছ ধরতে পারেন একবার দেখব তোদের ওখানে পুকুরে খুব মাছ না রে আমাদের পুকুরে খুব বড় বড় মাছ আদমন পনেরোশের পঁচিশশের এক একটা মাছ জানেন দাদা তখন প্রথম গেছি একটা আঠেরোশের কাতলা মাছ এনে দেওয়ার বলল বৌদিকে কুটতে হবে ওরে বাপরে সে যা আমার ভয় এখন আর আমার ভয় হয় না আগমন পঁচিশশের মাছ দিব্যি কেটে ফেলি যাবার ইচ্ছে তো হয় রে হয়ে ওঠে না কলকাতা যাই তাও অমরবাবুর সঙ্গে দেখা করতে সময় হয় না আবার তুই অবশ্যই যদি কলকাতায় থাকতিস তবে নিশ্চয়ই যেতাম শৈল বলল আচ্ছা দেখব আমাদের কলকাতায় বাড়ি হবে এবার অর্ধপথে বাধা দিয়া দাদা বলিল কলকাতায় তোদের বাড়ি হচ্ছে নাকি শৈল বলিল জায়গা কিনছেন ধীরে ধীরে হবে এইবার মা পুলকিত হইয়া প্রশ্ন করেন জামাই এখন বেশ পাচ্ছে না রে শৈলী শৈল মুখ নত করিয়া বলিল দেশেও দালান করবেন মাস দুয়েক পরই কিন্তু শৈলর মা অনুভব করিলেন কোথাও একটা অস্বাভাবিক কিছু ঘটি আছে জামাই বা বেয়ান কেহই তো শৈলকে পত্র দেন না সংবাদ না তিনি স্বামীকে বলিলেন দেখো তুমি বিয়ানকে একখানা পত্র লেখো মহেন্দ্রবাবু নিরীহ ব্যক্তি শৈল অন্যের সম্বন্ধে যতই অতুক্তি করিয়া থাক তাহার পিতার উপার্জনকে যতই বাড়াইয়া বলিয়া থাক পিতার প্রকৃতি সম্বন্ধে অত্যুক্তি সে করে নাই সত্যই তিনি সাধু প্রকৃতির নিরীহ ব্যক্তি মহেন্দ্রবাবু স্ত্রীর কথায় শঙ্কিত হইয়া পরদিনই বিয়ানকে পত্র দিলেন লিখিলেন আমি আপনার অনুগ্রহীত ব্যক্তি শৈলকে চরণের স্থান দিয়া আপনি আমার প্রতি অশেষ অনুগ্রহ প্রকাশ করিয়াছেন আশা করি প্রার্থনা করি সে অনুগ্রহ হইতে আমি বা আমার শৈল যেন বঞ্চিত না হই আমি বুঝিতে পারিতেছি না সেখানে কী ঘটিয়াছে শৈল কি অপরাধ করিয়াছে কিন্তু অপরাধ যে করিয়াছে তাহাতে সন্দেহ নাই সে কোনো কথা প্রকাশ করে নাই তবুও এই দীর্ঘ দুই মাসের মধ্যে কোনো আশীর্বাদ তো আসিল না শ্রীমান অমর বাবা জীবনে তো কোনো পত্র দেয় না দয়া করিয়া কি ঘটিয়াছে আমাকে জানাইবেন আমি নিজে শৈলকে আপনার চরণে উপস্থিত করিয়া তাহার শাস্তি দিব তারপর শেষে আবার লিখিলেন অমর সংবাদ না দিলেও শৈলর নিকট তাহার উন্নতির কথা শুনিয়া বড়ই সুখী হইলাম কলিকাতায় বাড়ি করিবে শুনিয়া পরম আনন্দ হইল আপনার মেজ ছেলের পরীক্ষার সংবাদ শুনিলাম কয়েক নম্বরের জন্য প্রথম হইতে পারে নাই আশীর্বাদ করি বিয়েতে সে যোগ্য স্থান লাভ করিবে পত্রখানা পড়িয়া অমরের মায়ের চোখে জল আসিল মনে তাহার যে ক্রোধ বন্ধি জ্বলিতেছিল ইন্ধনের অভাবে সময় ক্ষেপে সে বন্নি নিবিয়া গিয়াছে প্রতি পদে তাহার শৈলর প্রতিমার মতো মুখ মনে পড়িত বলুক সে মিথ্যে তবু মিষ্ট কথার সুরটি তাহার কানে বাজিত আজ বেআইয়ের পত্র পড়িয়া তাহার সকল গ্লানি নিঃশেষে বিদুরিত হইয়া উঠিল শুধু বিদুরিত হইয়া গেল নয় পুত্রবধূর উপর মন তাহার প্রসন্ন হইয়া উঠিল পত্রের শেষ ভাগটুকু পড়িয়া আবার তিনি সেখানটা পড়িলেন কলিকাতার বাড়ি ইত্যাদি তিনি অমরকে পত্র দিলেন বেআইকে লিখিলেন বৌমা আমার ঘরের লক্ষ্মী লক্ষ্মীর কোনো অপরাধ হয় তবে কার্যগতিতে সংবাদ লইতে পারি নাই সে দোষ আমারই শীঘ্রই অমর বৌমাকে আনিবার জন্য চাইবে পত্র পাইবা মাত্র শৈল পুলকিত হইয়া স্বামীকে পত্র লিখিতে বসিল অমর আছে দশ বারো সেরের একটা মাছ সে সঙ্গে আনিয়াছে শৈল তাড়াতাড়ি সেটা কাটিতে বসিল বলিল বড় জাতের মাছ বোধহয় ধরা পড়েনি এগুলো মাজলা জাত ওদিক হইতে ভাতৃজয়া বলিল এই আরম্ভ হলো শ্বশুরবাড়ির অবস্থা ভালো আর কারো হয় না রাত্রে অমরের নিকট শৈল নতমুখে দাঁড়াইয়াছিল অমর একখানা পত্র বাহির করিয়া দেখাইয়া বলিল এসব কী বলো তো একটি বড়ো মাছ যেমন করিয়া হোক আনিবে এখানে আমি আমাদের অনেক মাছ আছে বলিয়াছি বেশ আমাদের ষোলো আনা একটাও তো পুকুর নেই অথচ ছে আর এখানে মুক্তার গহনার চলন হইয়াছে আমার জন্য ঝুটা মুক্তার মালা এক ছাড়া ও কি কাঞ্চ কেন শৈল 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 বিছানায় মুখ গুজিয়া আকুল হইয়া কাঁদিয়া উপাধান সিক্ত করিয়া তুলিল সে কথা যে অমরকে মুখ ফুটিয়া বলিবার নয়